আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, প্রথম রমজান চলে গেছে। প্রথম রমজানে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং সবার জন্য দোয়া আর ভালোবাসা। রমজান উপলক্ষে আমি বানিয়েছি আজকে একটা cholar chat. ছোলা শুধু নয়, অনেক কিছু আছে, ভিডিওটা দেখার অনুরোধ রইল। এইভাবে যদি একটা বানিয়ে খান চাট, পেটটা কিন্তু অনায়াসে ভরে যাবে এবং অন্য কিছু ভাজা তেল পোড়া খাওয়ার ইচ্ছেটা করবে না। যদি এইভাবে বানিয়ে ছোলা দিয়ে এত কিছু দিয়ে যদি বানিয়ে খেতে পারেন, খুবই একটা হেলদি খাবার হবে। রোজা রাখার পর আপনারা একটু খেয়ে দেখবেন। এইভাবে নিয়ে নিয়েছি দেখুন ছোলা, এক মুঠো ছোলাকে আমি ভিজোতে দিয়ে দিয়েছিলাম, 6-7 ঘন্টা ধরে ভিজিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল, মুগের ডালটাকেও নিয়েছি হাফ বাটি মতো। দেখুন ওইটাও ভিজিয়ে নিয়েছিলাম 5-6 ঘন্টা, গোটা মুগ ডাল। এটা মুগ ডালটা আমি দিয়ে দিলাম, যেটা হাফ বাটি হয়েছিল, হাফ বাটিটা পুরোটা দিইনি, কারণ সব পরিমাণ দিলে অনেকটা হয়ে যাবে, হাফ বাটির কম আমি দিয়ে দিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ছোলা আর গোটা মুগ ডালটা। এখানে দিয়ে দিচ্ছি আমি কর্ন। এখানে কর্ন ছিল একদম কচি কচি ছিল, শসা নিয়ে নিয়েছি অর্ধেক, আর ধনে পাতা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, অর্ধেক পেঁয়াজ নিয়েছি আর অর্ধেক লেবু নিয়েছি। নিয়ে আমি সমস্তগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পারেন, যদি কর্ন পান বা ভুট্টা, কচি ভুট্টা পান, অতি অবশ্যই দেবেন কর্নটাই ভুট্টা। কচিগুলো পেলে ভালো হয়, আর যখন পাকাগুলো পাই তখন আমি পুড়িয়ে খাই, কচিগুলো পেলে এইভাবে স্যালাড করে খাই। এখানে টমেটো দিয়ে দিয়েছি, একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম অর্ধেক লেবুর রস, দিয়ে দেবো চাট মশলা। দেখুন চাট মশলার পরিমাণটা অনেকটা দিয়েছি, তাই বিট লবণের পরিমাণ কম দেবো। খুবই ঝটপট বানানো হয়ে যায় এবং সুস্বাদু এবং হেলদি হয় বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে সুন্দর একটা রেসিপি আমার তো খুবই পছন্দ। তো মুগের ডালটা যেহেতু দেওয়া হয়, গোটা মুগ ডালটা আরও যেন টেস্ট বেশি ভালো লাগে। দেখুন আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। বিট লবণটা অল্প দেবেন, চাট মশলাটা একটু বেশি দেবেন, তাতে খেতে আরও বেশি সুস্বাদু হবে। এখন সময় লাগলো না, কেটে কুটে আপনাদের দেখিয়েছি। কাটা বাছা করতে গেলে অনেকটা বড় ভিডিও হবে। এখন আমি ছোটো ছোটোই ভিডিও দেবো রমজানে। রমজানে ব্যস্ত সবাই জানেন। এইভাবে ভালো থাকবেন, রোজা রাখবেন, দোয়া করবেন সকলের জন্য, আমার জন্য।